আমাদের এই এলাকার আজকে এমন একটা মানুষকে হারাইলাম, জীবনে কোনোদিন কোনো মানুষের সাথে তাকে খারাপ ব্যবহার করতে দেখি নাই। কেউ বলে তার জীবনটাই গেল শুধু মানুষের উপকার করতে করতে। কেউ বলে তার যেমন আল্লাহ ধন দিয়েছিল এমন মনও দিয়েছে। এলাকার সমাজ উন্নয়নমূলক কাজে, মসজিদ মাদ্রাসায় কালভার্ট নির্মাণে, কবরস্থানের উন্নয়ন কাজে তার এত বেশি অবদান, তাকে ক্রয় করতে পারবে এমন অনেক পয়সাওয়ালা আছে, কিন্তু তার মতো কারো অনুদান নাই। আছে না নাই? এইভাবে এক একজন এক একটা মন্তব্য করে। কিছুক্ষণ পরে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা আব্দুল লতিফ সাহেব হুজুর যায় কো, আমি আমার একটা পাঁচ ওয়াক্তের মুসল্লি হারাইছি। ঠিক না? তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি তুফান কোনো কিছু তারে আটকাইতে পারতো না। ফজরের নামাজে যদি একটা মুসল্লি থাকতো, আমার এই মুসল্লিটা থাকতো। আরেকজন ডাক ডাক, হুজুর বিশ্বাস করেন, আমার পাশের ঘরটা হলো ওনার ঘর, তাহাজ্জুদ একদিনও মিস দিত না, রাত্রে গুনগুনাইয়া কি যেন চোখের পানি ছেড়ে কান্না করত, মদিনাওয়ালার শানে কামলাওয়ালার শানে প্রেম নিয়া দুরূদ শরীফ পাঠ করত। কথা কোন ঠিক কি না? এইভাবে একজনের পর একজন ওনার ব্যাপারে শুধু মন্তব্য করে, ভালো ভালো মন্তব্য, পজিটিভ মন্তব্য। তখন একজন আরেকজনকে কয়, আল্লাহ যেন তার কবরটারে জান্নাত বানাইয়া দে। সুবহানাল্লাহ। উনিও মুসলমান, উনিও ইমানদার। আর কিছুদিন পরে আরেকটা বান্দা মারা যায়, ওই বান্দারে কবরে শোয়ায়া মাঝে মধ্যে মানুষ মিষ্টি খায় আর একজন আরেকজনকে কয়, আল্লাহ যদি তারে 10টা বছর আগে নিয়ে যাইতো, আমাদের এই চন্দনাইশ মির্জির দোকান এলাকাটা বড় শান্তিতে থাকতাম। আছে না নাই? উনিও মুসলমান, উনিও মুসলমান। একজনকে কবরে দিয়া সবাই কান্নাকাটি করে, আরেকজনকে কবরে শোয়া 10 বছর আগে মারা গেলে এলাকা শান্তি পাইতো। তাহলে আল্লাহ কো, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া, ইমানদার না হইয়া মৃত্যুবরণ করিও না, তার মানে কবরে যাইও না। কথা বলেন ঠিক কি না? তাহলে ওই কবরে যে নামাজ পড়ে সেও যায়, বেনামাজি যে সেও যায়, যার ইমানটা পাকা সেও যায়, যার ইমান দুর্বল সেও যায়, যে নামে মুসলমান সেও যায়, যে অরিজিনাল মুসলমান সেও যায়। তাই কবর আমাদের জন্য প্রস্তুত, শুধু আমরা নিজেরাই অপ্রস্তুত। কথা বলেন ঠিক কি না?
আজকের যুব সমাজ বড় ভয়ঙ্কর। ও মুসলমান, বেশি দূরে যাওয়া দরকার নাই। আজকে নামাজ পড়ে যখন বাসায় গেলাম, আমার বাসার গল্লির ভিতরে ঢোকার সময় বড় ভয়ঙ্কর অবস্থা। এক 150 টকবগে 12-14 বছরের যুবক, কারো হাতে লাঠি, কারো হাতে ছুরি। আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। ড্রাইভারকে বললাম, আস্তে আস্তে যাও, কারণ কোন দিকের মাইর কোন দিকে আসবে বোঝা যায় না, কারণ গাড়িতে একটা পড়লে তো ক্ষতিটা আমার হবে। অনেক কষ্ট করে গেলাম। ওই মসজিদের খতিব আমাকে আসরের নামাজের পরে আসার সময় দেখা, হুজুর, আমি মোনাজাত অবস্থায় হঠাৎ করে মসজিদের থাই গ্লাসের মধ্যে ইটের আওয়াজ, বিভিন্ন সরঞ্জাম লাঠি সোঁটা দিয়ে আঘাতের আওয়াজ, আমি ভয় পেয়ে গেলাম। খবর নিলাম, এক সপ্তাহ 15 দিন আগে ছোট ছোট দুইটা বাচ্চা কথা কাটাকাটি হয়েছে, সেই কথার জের ধরে 12-14 বছরের বাচ্চা একটা আরেকটারে ছুরি মারছে। বড় করে বলি নাউজুবিল্লাহ। আজকের মাহফিল শেষ করে আপনি বাসায় যাবেন, নিরাপত্তার গ্যারান্টি নাই। আবার ছোট ছোট বাচ্চারা যেই বয়সে পড়ার টেবিলে বসার কথা, যেই বয়সে মা বাবার বুকে ঘুমানোর কথা, ওরা এখন রাস্তাঘাটে ছুরি নিয়ে, হকি স্টিক নিয়ে, অস্ত্র নিয়ে ঘুরে আর বলে আমরা এখন কিশোর গ্যাংয়ের সদস্য। বড় করে বলি নাউজুবিল্লাহ। কি গ্যাং?
কিশোর গ্যাং।
আওয়াজ দেন, কি গ্যাং? বড়দের কোনো সম্মান নাই, বড়দের প্রতি কোনো তাদের রেসপেক্ট নাই। আমরাও গ্রাম থেকে বড় হয়েছি। আমার বাবার বয়স 90 প্লাস, আমার চাচার বয়সও প্রায় 70 আপ। এখনো আমার চাচা আমার বাবার সামনে চেয়ারে বসে না। কি সম্মান, কি রেসপেক্ট! দুইজনেই কিন্তু মুরব্বী। আর আজকে এমন একটা সময় আসলো, বাবার বয়সের সাদা দাড়িওয়ালা মুরব্বীর সামনে চ্যাংরা চ্যাংরা পোলাপাইন রাস্তা দিয়ে হাঁটে, অসভ্য বিশ্রী কথা বলে। এমনও শুনেছি সিগারেট টান দিয়ে মুরব্বীর মুখের মধ্যে ধোঁয়াটা ছেড়ে। বড় করে বলি নাউজুবিল্লাহ। আছে না নাই?
আছে।
আজকে যুব সমাজ একেবারে চরিত্র নষ্ট।